So guys, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। কারণ দেখো, আমার নিজের একটা বন্ধুর সাথে আমি ঝগড়া করে কাজ ছিট করে দিয়েছি। আর কারণ হচ্ছে ওর বাগানে একটা বাচ্চা ছেলে ঢুকে দুটো পেয়ারা পেরেছিল, তা ওই বাচ্চা ছেলেটার ও খুব মার মেরেছিল। আর তাই জন্য আমি একটু ওই বাচ্চা ছেলেটার হয়ে কথা বলেছি আর ওর বিরোধী হয়ে কথা বলেছি বলে ও আমার সাথে খুব ঝগড়া করেছে। তোমরা ওই ভিডিওটা দেখেছো, অনেকে দেখেছো, হয়তো অনেকে দেখোনি। তোমরা আমার চ্যানেলের ভিতরে ঢুকে ভিডিওটা দেখতে পারো। যাই হোক, ও আজকের আমাকে ফোন করলো, যে বললো দাদা আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকমই তোমার সাথে করবো না, ঝগড়া করবো না, আর আমি খুব বিপদে পড়েছি, আমাকে একটু সাহায্য করবে। তাই আমি বললাম যে কী সাহায্য করব, তা আয় দেখি রাস্তার দিকে। তা আমি এখানে ওর রাস্তা, ওর বাড়িটা এই সাইডে, আমি এখানে আছি, ও আসবে এই দিক থেকে, দেখি ও আসলে কি বলে। দেখো এই সেই ছেলেটা আমার সাথে ঝগড়া করে আমাকে বন্ধুত্ব পুরো কাটছিট করে নিয়েছিল। আচ্ছা ওইসব কথা বাদ দে, কিসের জন্য ফোন করেছিলিস?
দাদা আমাকে কিছু টাকার দরকার ছিল দাদা।
টাকার দরকার? ও মানে দরকারের সময় আমার কাছে ফোন করিস, তাই তো?
না দাদা, দরকার না।
আর তাহলে তুই বল, আগের বারে আমার কি দোষ ছিল? আমি তো, তুই তো আমার সাথে থাকিস, আমি তো।
না দাদা, তোমার কি হয়েছে, আমার মাথাটা রেগেছিলো, এক জায়গায় এসেছি গরমে, এক জায়গায় দেখছি, তারপরে ও ফের পেয়ারা চুরি করছে দেখছি, ও সেবারে মানিনি, তাই জন্য আমার মাথা রাগ হয়ে গেছিলো, তাই জন্য আমার মেরেছি। আর ক্ষমা করে দাও না দাদা।
আচ্ছা শোন, সেবারে তুই অতটুকু একটা বাচ্চার মারছিলিস, হ্যাঁ? আমি শুধু বললাম তোকে যে পেয়ারার কত দাম আমি দিয়ে দেবো, তা সত্ত্বেও তুই আমাকে আমার সাথে এত খারাপ ব্যবহার করেছিলিস কেন? হ্যাঁ, আমি তো বলেছি তোর পেয়ারার দাম দিয়ে দেবো, তুই আমাকে আমার আঙুল তুলে এরকমই কথা বলেছিস যে তোর সাথে আমার বন্ধুত্ব শেষ।
দাদা ওটা আমার বাগান না, বাবার বাগান, আর বাবা বলেছে চলে যাবি।
জোরে জোরে কথা বলো, আমি বুঝতে পারছি না।
আর বাবার বাগান, আর বাবা বলেছে
হ্যাঁ, আমি বলছি যে তো কি কি
আর বাবার বাগান ওটা।
তোমার বাবার বাগান হোক আর তোমার বাগান হোক, বাগান তো তোমাদের তো। তা তোমার আমি বলেছি যে দুটো পেয়ারা চুরি করেছে, তা আমি চুরি করার দামটা দিয়ে দেবো, তা সত্ত্বেও তুই আমাকে কি বলেছিস যে পেয়ারা মানে তোর পেয়ারা চুরি হলে তুই বুঝতে পারতিস, তোর যে কোনো জিনিস চুরি হলে তুই বুঝতে পারতিস, তুই এখন যা এখান থেকে।
না দাদা, দাদা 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 ভুলে গেছে, দাদা ভুলে গেছে, আমার ক্ষমা করে দাও দাদা।
এরকমভাবে কথা বলা কি তোর উচিত হয়েছে? তা আমি বলছি সে ঠিক আছে, আমি বলছি এখন কি বলছিস সেটা বল।
দাদা সেবারে যা ব্যবহার করেছি, আমার ক্ষমা প্রার্থী, আমার কিছু টাকা দরকার দিন দাদা।
আমি বলছি সে ঠিক আছে, আমি বলছি তোর অতটুকু একটা ছেলে তোর কি মারা উচিত হয়েছে?
না দাদা, আমি বলছি তো যা হয়েছে আমি ক্ষমা প্রার্থী আমি।
আচ্ছা ক্ষমা তো এখন চাইছি, তখন তুই যা হালে ব্যবহার করেছিস আমাকে, মানে আমি অবাক হয়ে গেছি যে তুই আমার সাথে ঘুরিস ফের আমাকে এরকমভাবে ব্যবহার করছিস আমার সাথে। হ্যাঁ, তুই তো আরে আরে তুই ছাড়, পায়ে ধরিস না, ছাড় না তুই পায়ে।
দাদা আমি কি করবো, দাদা আমার ক্ষমা করে দাও দাদা, আমি আর কিছু করবো না।
আমি বলছি সে ঠিক আছে ক্ষমা, আমি কি বলছি আমার দিকে তাকা, আমার দিকে তাকা, এই দিকে তাকা, কী হয়েছে সেটা বল, কী হয়েছে সেটা বল, পুরো খুলে খালি বল।
কিছু টাকা দরকার,
কী যে টাকা, টাকা কী করবি?
টাকা আমার জ্বর বিছানা থেকে উঠতে পারে না।
জ্বর? কেন, তোর বাবা নেই?
বাবা কাজে, যা পেয়ারা হয়েছিল বিক্রি করে দিয়েছে, এখন পেয়ারা ছোট ছোট।
আমি বলছি এখন তুই বিপদে পড়েছিস, তুই আমার সাথে মানে যোগাযোগ করছিস। সেবারে তুই যে হালে ব্যবহার করেছিস আমাকে, সত্যি আমি অবাক হয়ে গেছি যে তুই আমার সাথে ঘুরিস, আমার তো চিনিস তো তুই না, যে আমি আর পাঁচটা বাচ্চার সাথে কীরকমভাবে চলি আর পাঁচটা লোকের সাথে কীরকমভাবে চলি, এ তুই তো জানিস। তার সত্ত্বেও তুই আমাকে ওরকম বড় ছোটো ভাই কথা বললি।
দাদা হবে না দাদা।
হবে না তো সে বুঝতে পেরেছি, এখন তোর দরকার পড়েছে, তুই আমাকে আমার মানে ডাকলি। আর যখন হ্যাঁ
দাদা আমার নিজের ফোন ছিল, নিজের ফোনটা বিক্রি করে দিয়েছি, টাকার এত অভাব, টাকা তারপর একটা লোকের কাছে তোমার কাছে ফোন করেছি, তো কাল রাত থেকে তুমি তুলছো না বলে আজ সকালে করেছি, তুমি তুলেছো। তোমার
হ্যাঁ আমি তুলছি না কেন, আমি হচ্ছে একটা ব্যস্ত ছিলাম, কালকে রাতে একটু মানে এক জায়গায় গিয়েছিলাম, এই জন্য আমি ফোন তুলতে পারি না। আমি বলছি সে ঠিক আছে। আমি বলছি তোর মা এখন কেমন আছে?
মা জ্বর, অসুস্থ।
অসুস্থ? কী বলবো বললেন, বাড়িতে রান্না করেছে?
হ্যাঁ, বাড়িতে ভাত আর আলু ভাতে দিয়ে চলে এসেছি।
ও আচ্ছা, তাহলে এখন 100-2 টাকা হলে হয়ে যাবে। তা তোর বাবার কাছে ফোন করিস না যে আমার এরম টাকার দরকার?
বাবার কাছে ফোন নেই।
বাবার ফোন নেই? কবে করে ঘরে আসে?
বাবা এক মাস পর বাদে আসে।
এক মাস পরে আসে? ও আচ্ছা। আমি বলছি সে ঠিক আছে, বৃষ্টি পড়ছে, সাইডে চল, সাইডে কথা হচ্ছে, চল এই গাছের আওড়ানে চল। মানে কি বলবো বলো তো, এরা জ্বর কবে এসেছিলো?
জ্বর তো 4-5 দিন আগে।
তো 4-5 দিন আগে ডাক্তার দিয়ে ওষুধ কিনে আনিস না, বা কোনো ডাক্তার দেখাস না
ওই ফোনটা বেচেছি, যা টাকা হয়েছে বাজার খরচা ওইসব চলে গেছে, চাল ডাল কেনা ওইসব চলে গেছে, ওষুধ কেনার টাকা ছিল না।
কেন? অত বড় পেয়ারা বাগান হয়েছিল, কি হয়েছে?
পেয়ারা বাগান বাবা লিজ দিয়ে চলে গেছে, পেয়ারা কচি কচি বলে লিজ দিয়ে চলে গেছে এক বছরের জন্য।
হ্যাঁ, এক বছরের জন্য লিজ দিয়ে চলে গেছে কাজে, তাহলে
বাবা বলছে এবারে এক মাস করে আসি আর এক মাস করে আসবো না, এবারে এক বছর বাদে এসে পেয়ারা বাগানটা ছাড়াবো।
কি অবস্থা। আমি বলছি সে ঠিক আছে, এখন ক টাকা লাগবে তোর?
6-5 টাকা হয়ে যাবে।
আমি তো সেরকমভাবে প্রস্তুত হয়ে আসি না। তা তুই তো আমার কাছে ফোন করে বলবি যে আমার টাকার দরকার, আমি টাকার জন্য ফোন করেছি। হ্যাঁ হ্যাঁ, এই টাকাটা রাখ,
লাগবে না, এত লাগবে না।
ধর, এত লাগবে না। তা ক টাকা? ডাক্তার দেখাতে অনেক প্রচুর টাকা লাগে, ধর টাকাটা ধর। হ্যাঁ, তুই যদি আমার কাছে যদি ফোন করবি তো যে ক টাকা লাগবে না লাগবে, হ্যাঁ এইটা ধর, ধর রাখ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই টাকাতে হবে তো ডাক্তার দেখানে?
বেশি হবে।
আচ্ছা শোন, এই সাইডে আমার কাছে আয়। এরকমই মানে বাচ্চাদের এরকম কোনোদিন মারবি না। তুই আমার সাথে ঘুরিস তো, আমি আর পাঁচটা ছেলের সাথে কিরমভাবে চলি তুই জানিস তো। তার সত্ত্বেও তুই আমার মানে বড় ছোটো কথাবার্তা বলেছি, আমি সেও সহ্য করেছি। তুই এতটুকু একটা ছেলে মানে অত বড় বড় কথা বলেছি আমাকে, এটা কি বলা তোর উচিত হয়েছে? তোর একবারও মনে হয়নি যে ওইটি আমার বড় ভাই হিসেবে মানে ওর সাথে আমি ঘুরি, ওর সাথে চলি, তা সত্ত্বেও তুই আমাকে এরকমভাবে ব্যবহার করলি। তাহলে বল আমি মনে কতটা কষ্ট পেয়েছি তুই নিজে বল।
দাদা আমার ভুল হয়ে গেছে, দাদা আমাকে ক্ষমা করে দাও,
আচ্ছা সে ঠিক আছে, আমি তোর ক্ষমা তো করেছি তো। এখন যা, বৃষ্টি পড়ছে, বেশি জোরে বৃষ্টি না, এখন টিপটিপ করে বৃষ্টি পড়ছে, বাড়িতে তাহলে চলে যা। হ্যাঁ যা, আকাশ পুরো মেঘলা হয়ে আসছে পুরো, দেখো পুরো জোরে বৃষ্টি হওয়ার আগে বাড়িতে চলে যা, জোরে আসছে। যা রানিং চলে যা, ছুটে যা, আমি যা ভিজে তো যাও, রানিং চলে যা। জোরে বৃষ্টি চলে এসছে এই দিকটা, দেখো বৃষ্টি কি জোরে। কি রে বাবু, ওতে ভাত বৃষ্টিতে ভিজে যাবি তো, ছুটে যায়। কি অবস্থা, কি হলো? ওই যে ওখানে গাছের গোড়ায় দিয়ে রেখেছে, যা তেরি। আর বাড়ি যেতে পারিস না? হ্যাঁ যা তেরি, আমার বেশি কথা বলা উচিত হয়নি। দেখো আমিও ফেঁসে গেছি বৃষ্টিতে, ও ওখানে ফেঁসে গেছে, আমি এখানে ফেঁসে গেছি। কি অবস্থা, গাড়ি পুরো ভিজে গেছে। ও তেরি, ও ছোটা ধরেছে, জোরে চোট, নাহলে ভিজে যাবি। ও ছুটে তো চলে গেছে, আমিও চলে যাই। আর গাড়িটা ঘুরুই।